বাড়িতেই তৈরি করে ফেলুন অসাধারণ স্বাদের চিকেনের রেসিপি হরিয়ালি চিকেন। আসুন দেখে নেওয়া যাক হরিয়ালি চিকেন বানাতে কি কি লাগছে। বোনলেস চিকেন নিয়ে তাতে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন ও টক দই দিয়ে ম্যারিনেট করে রাখুন। তেল গরম করে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে নুন ছড়িয়ে ভালো করে ভাজতে থাকুন। পেঁয়াজ লাল হয়ে এলে আদা ও রসুন বাটা দিয়ে নাড়তে থাকুন। এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিন। চিকেনগুলো ভালো করে নেড়ে নিয়ে শুকনো লঙ্কা দিয়ে আবারও নাড়তে থাকুন। আগে থেকে পুদিনা পাতা, ধনে পাতা, কাজু বাদাম ও কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিন। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিন। ঢাকা খুলে ভাজা ধনে গুঁড়ো দিয়ে নাড়তে থাকুন গ্রেভিটা শুকিয়ে যাওয়া অবধি।
ব্যাস, তৈরি হয়ে গেল hariyali chicken. এবার গরম গরম পরিবেশন করুন। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।